হয় নাই, তেলে আছে, খোলাকাটা হয়েছে কোনো?
জন্ম থেকে তেলে চলতেছে, এখন তেলে আছে। জি, কোথাও কোনো খোলা কাটা মায়ের গোতা কিচ্ছু নেই। ও মাই গড,
টুপার টুপার। এই দেখেন, তাকাইলে মনটা ভরে যায়। দেখেন রিকন্ডিশন একটা ফিল পাবেন, ফুল ফিল পাবেন। অনেক গাড়ি আছে, তার মাঝখান থেকে আজকে বাছাই করলাম মাত্র দুইটা দেখাবো। ডক্টর ইউজের গাড়ি টয়োটা axio 14 মডেল এবং টয়োটা WXB আছে, ওটাও 14 মডেল ফিল্টার।
ফিল্ডার।
এই দুইটা গাড়ি আজকে আপনাদেরকে রিভিউ করবো এবং দাম সহ বলবো। যারা গাড়ি কিনতে চাচ্ছেন, মূলত আপনাদের বাজেট আছে গাড়ি কেনার, একটা মিড রেঞ্জের বাজেট আছে, আপনাকে বলতে চাই আজকে ভিডিও শেষ পর্যন্ত থাকেন। A to Z বিস্তারিত, সামনে থেকে পিছন পর্যন্ত ইঞ্জিনের কন্ডিশন কি, ভিতরের অবস্থা কি, কত টাকায় পাবেন, কোথায় পাবেন, সবকিছু বলবো।
জি জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন তো?
ভাই কেমন আছেন আপনি? জি আলহামদুলিল্লাহ। লোকেশন কোথায় ভাই?
লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবে মা ভাইগনা কারওয়াল।
মা বাগিনা কার ওয়ার্ল্ড।
জি জি, অনেক গাড়ি আছে ইনশাল্লাহ,
অনেকগুলা গাড়ি আছে, দেখে শুনে একটা দেখে যে কোনো একটা নিতে পারবেন।
যে কোনো একটা নিতে পারবে।
আচ্ছা, এটা নিয়ে কথা বলছিলাম, এটা হচ্ছে 14 মডেলের গাড়ি,
14 মডেল, 18 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে আপনার axio x প্যাকেজ,
x package. আচ্ছা, 14 মডেল, 18 রেজিস্ট্রেশন, 1500 সিসি, পেপারস কমপ্লিট নাকি?
পেপার 26 সাল পর্যন্ত দুইটাই তেলের গাড়ি,
এটা তো তেলের গাড়ি মনে হয় ভাই না? আচ্ছা, সামনে লাইটটা অরিজিনাল গুলা, এটা 14 নিউ শেপ এটাকে বলে।
সবকিছু অরিজিনাল। হ্যাঁ,
আচ্ছা, এটা সামনে থেকে দেখে আপনার গিলের কন্ডিশনটা, সিরিয়ালটা কিন্তু অনেক আপডেট। দেখেন 42 সিরিয়ালের গাড়ি।
42 সিরিয়াল।
আমি একটু পিছন থেকে দেখাবো আপনাদেরকে। এই যে প্রত্যেকটা জয়েন্ট, যার পিছনে যান, পিছনে প্রত্যেকটা জয়েন্ট আপনারা দেখেন। এই যে দেখেন, এই জিনিসগুলো অনেকে ফলো করেন, যারা গাড়ি কিনতে চান, গাড়ি চিনেন, তারা এই জিনিসগুলো অনেকে ফলো করেন, শেপটা ফলো করেন। এই দেখেন একবারে সামনে থেকে পিছন পর্যন্ত আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল শেপে আছে। প্রত্যেকটা জিনিস চেক করে, বারবার চেক করে চালায় দেখানোর কারণ হচ্ছে আপনারা দেখে শুনে নিতে পারবেন। পিছনে গ্লাস গ্লাস অরিজিনাল আছে।
জি ইনশাল্লাহ,
আচ্ছা, তেলের গাড়ি না?
তেলের গাড়ি, কিচ্ছু হয় না এখন বোঝেন, জন্ম থেকে তেলে চলতেছে, এখন তেলে আছে।
সিএনজি এলপিজি হয় নাই তো জীবনে নাকি? কিছুই হয় নাই, তেলে আছে।
জি, ইউজি হয় না, একদম নতুন চাকা,
স্পেস চাকা তো মানে ইউজই হয় না এটা। হ্যাঁ, নতুন চাকা, বডি কালার টালার তো অরিজিনাল কালার টালার আছে, তিন বডি, জয়েন্ট টয়েন্ট পারফেক্ট এগুলা।
সব অরিজিনাল আছে, একদম চিন বডি,
হ্যাঁ, রং হয় নাই।
কোথাও কোনো রং হয়নি না
এদিকে কি অবস্থা জয়েন্ট টয়েন্ট ভাই?
ভাই, জুড়ি একদমই পারফেক্ট আছে।
পারফেক্ট আছে।
জি, ডক্টর ইউজের গাড়ি, এমনকি 4.5 গ্রেডের গাড়ি, Original doctor use, 4.5 গ্রেডের গাড়ি, কোথাও কোনো খোলা কাটা মায়ের গোতা কিচ্ছু নেই।
এবং ডক্টর ইউজের গাড়ি, এটা কি অরিজিনাল ডক্টর ইউজ না? 4.5 grade. আচ্ছা, খোলাকাটা হয়েছে কোনো? আচ্ছা, এটা তো অপশন আছে, আপনার 5 কিলো চালান দেখেন
5 কিলো চালান, 10 কিলো চালান, চালায় দেখে তারপর নিয়ে যান ইনশাল্লাহ।
ভাই, আপনি অন্য জায়গা থেকে চেক করে দিতে পারবেন না? করলে
হ্যাঁ পারবে না কেন, অবশ্যই পারবে, পারবে।
পারবে? যা সেটা এক্স প্যাকের চাবি স্টার্ট নাকি?
জি, চাবি স্টার।
এবং মাইলেজ কিন্তু কম আছে, মাইলেজ মাত্র 53,000 কিলোমিটার মনে হচ্ছে, 53,400 কিলো
হ্যাঁ, 53,402 কিলোমিটার, এটা অরিজিনাল মাইলেজ।
অরিজিনাল মাইলেজ ভাই এটা। আচ্ছা, তো ইঞ্জিনটা দেখান তো ভাই কি অবস্থায় আছে,
ইঞ্জিনটা ভাই সুপার ডুপার কন্ডিশন আছে।
সুপার ডুপার কন্ডিশন।
জি,
দেখাই একটু আপনাদেরকে, সুপার ডুপার।
ও মাই গড,
এই দেখেন, আমি বুঝি না, যেটার ভিতরে হাত দিয়ে যেটাতে দেখি প্রতিটা ইঞ্জিনই কিন্তু একই অবস্থা।
একদম একদম রিকন্ডিশন, রিকন্ডিশন ভাইজান,
হ্যাঁ দেখেন, তাকাইলে মনটা ভরে যায়। দেখেন রিকন্ডিশন একটা ফিল পাবেন, ফুল ফিল পাবেন। চেক করে পেপারের সাথে মিলে তারপর আপনারা নিতে পারবেন নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই অপশনটা আছে। এবং এদিকে দেখেন বনারটা দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল স্কুটি আছে, কালারটা হোয়াইট কালার না হোয়াইট পাল? হোয়াইট, হোয়াইট কালার আছে।
হ্যাঁ, হোয়াইট কালার।
কোনা থেকে শুরু করে সবকিছু পারফেক্ট, টোকায় টোকায় স্টার্ট 2-1 কিলো চালায় চেক করে নেবেন এবং চেসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার মিলাই টিলাই নিতে পারবেন নাকি?
অবশ্যই নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, বলেন নামান, বলারটা নামায় দেন। তো এটা আপনি ভাই কত টাকায় দিবেন গাড়িটা বলেন তো?
এটা হচ্ছে 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, মাত্র 19 লাখ টাকা দিছি।
মাত্র 19 লাখ।
19 লাখ। জি, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
আলোচনা করতে পারবে। এছাড়া তো আর অনেক গাড়ি আছে নাকি?
অনেক গাড়ি আছে আমাদের এখানে, premio আছে, allion আছে, এবং কি axio নিউ শেপ আছে, ওল্ড শেপ আছে, সব ধরনের গাড়ি আছে।
চলেন আমরা,
প্রিয়াস আছে, ভেজেল আছে, ভেজেল তেলের গাড়ি আছে, এবং আউটল্যান্ডার থেকে শুরু করে নিশান এক্সেল পর্যন্ত আছে আমাদের কাছে, অনেক গাড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ অনেক গাড়ি আছে। চলেন আমরা WXB টা দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ আসেন, আমার একটু আমার পিছন পিছন একটু আসেন, WXB দেখাবো। এইবার আমি যে গাড়িটা দেখাবো আপনাদের, একদম নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি, WXB 2014 model, 24-এর registration.
আচ্ছা, WXB নাকি? Filter WXB বলে এটাকে, 14 মডেল, 24 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ, পেপার আছে 26 আর 27 পর্যন্ত পেপার একদম কমপ্লিট।
26-27। কালারটা হচ্ছে চেরি ব্ল্যাক না ভাই?
চেরি ব্ল্যাক,
এবং এই দেখেন, আমি এটাকে দেখাই আপনাদেরকে, লাইট গুলো এখন অরিজিনাল, projection headlight original, original colour, cherry black colour, দেখতেন কতটুকু সুন্দর।
হ্যাঁ, projection light,
তো বাম্পার নিশ্চয় করা আছে।
হ্যাঁ বাম্পার ইনস্টল করা আছে।
হ্যাঁ, পিছনে কি অবস্থা?
পিছনে যে WXB আগে দেখাই দেন আপনি, WXB, হ্যাঁ লোগোটা আগে দেখি, তারপরে আমি পিছনটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, WXB লোগোটা দেখাই দিব, এই যে GWX, এই যে করলা ফিল্টার GWXB, তার মানে জি প্যাকেজ 25 টাকা ওনার।
WXB, হ্যাঁ GWXB ফিল্ডার WXB, হ্যাঁ জি প্যাকেজ পুশ স্টার্টের গাড়ি, রাইট।
আচ্ছা, 25 টাকা গাড়ি। ভিতরে কি অবস্থা কি বলেন?
আর একটা জিনিস বলিনি আপনাদের, এটা কিন্তু আপনার বডি কিট সহকারে একবারে Japan condition, body condition এটা।
Body Japan series body kit আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, এদিকে দেখেন, এই যে এগুলো প্রায় তো খোলাই হয় না ভাই, এগুলো এখন কিছুই খোলা হয় না।
না কিচ্ছু খোলা হয় না এখন পর্যন্ত।
এই যে দেখেন, এই যে কয়টু লেখা, মানে লাইট টাইট গুলো অরিজিনাল এখনো। হ্যাঁ, অরিজিনাল লাইট।
হ্যাঁ অরিজিনাল আছে একদম।
এই যে এখনো দেখতে পাচ্ছেন,
ভিতরটা যদি দেখাই একটু, স্পিড চাকাটা দেখেন, ইউজ হয়নি, একদম নতুন।
এটা তো এখন ইউজ হয় না ভাই। এই যে বডিটা দেখেন, অরিজিনাল বডি,
পিছনে ভাই 24-এর স্টেশন না, হ্যাঁ
24-এর রেজিস্ট্রেশন। তার চলছে তো খুব কম, তাহলে একবারে সীমিত। হ্যাঁ, সীমিত চলছে।
একবারে সীমিত চলছে।
আচ্ছা, একটু ভিতরের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই দিই সামনে থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন। সাইড থেকে যদি দেখাই আপনাদের গাড়ির কন্ডিশনটা, ভাই ভাই এক কথা হচ্ছে যে আপনারা ভালো গাড়ি খুঁজুন তাহলে নেন নাকি?
জি ইনশাআল্লাহ।
ভালো গাড়ি খুঁজলে এটা নিতে পারেন।
আর এটা মাইলেজ মাত্র 42,201 কিলোমিটার, একদম 100% অরিজিনাল, জাপান বাংলাদেশ মিলে 24-এর রেজিস্ট্রেশন।
এটা অরিজিনাল মাইলেজ। এই দেখেন সুইচগুলো দেখেন, এই যে পুশ স্টার্টের গাড়ি, 42,000 কিলো মাইলেজ, আবার মিডিয়া কন্ট্রোল আছে, এসি টাচ রয়েছে, ফুল ফুল জিপের সিট গুলো কিন্তু একটু অন্যরকম, leather finish seat, original ফ্যাব্রিক্সে আছে মনে হয় এখনো।
এটা leather seat, জি অরিজিনাল ফ্যাব্রিক্স এবং অরিজিনাল সাইড অরিজিনাল লেদার।
এগুলো অরিজিনাল লেদার আছে না?
জি জি
আচ্ছা, 2-4 কিলো চালায় চেক করে নেবেন, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
অবশ্যই নিতে পারবে।
গাড়িগুলো আপনাদের মনের মতো হইলেই কিনবেন। এখানে যতগুলা গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি কিন্তু রেডি গাড়ি, কোনো গাড়িতে কাজ কাম নাই, এবং টুকটাক কাজ কাম থাকলেও সেটা আপনাকে এখান থেকে করে দেওয়া হবে।
জি ইনশাআল্লাহ করে দেওয়া হবে।
ইঞ্জিনের কি অবস্থা, কন্ডিশন ভালো আছে?
ইঞ্জিন কন্ডিশন তো সেই টাইপের কন্ডিশন ভাই, সেই
সেই চেক করে নিবে ইনশাল্লাহ।
চেক করে নিতে পারবে ইনশাল্লাহ।
এই যে লাইট।
চেক করার মতো কোনো কিছু নেই, কারণ এটা হচ্ছে 14 মডেল, 24-এ রেজিস্ট্রেশন, এরা কি চেক করবে?
আচ্ছা ভাই, এটা কাদের জন্য বেস্ট বলেন তো?
এটা সবার জন্যই বেস্ট।
রেন্টে, পার্সোনাল যে কোনো চলে যাও।
রেন্টে বলেন, পার্সোনাল বলেন, ওভারে বলেন, যেইভাবে খুশি সেইভাবে ইউজ করতে পারবে,
এই গাড়িটা নিয়ে অনায়াসে আপনার 5-10 বছর আরাম সার্ভিস দিবে, মানে কোনো কিছু পরিবর্তন ছাড়া আপনার 10টা বছর আরামসে ব্যবহার করতে পারবেন।
একদম 100% চলতে পারবে।
24-এ তো রেজিস্ট্রেশন করা, তার মানে চলছে খুব কম, 42,000 কিলো মাইলেজ, বুঝতে পারতেছেন। এই দেখেন, একটা গাড়ির কিন্তু ইঞ্জিনের মেয়াদ থাকে আপনার সার্ভিসের আগে ম্যাক্সিমাম 1.5-2 কিলো, 1.5 লাখ 2 লাখ কিলো।
অবশ্যই অবশ্যই
তা আপনার সেক্ষেত্রে কতটা কম আমি একটু দেখাই দিই। এদিকেও কিন্তু পারফেক্ট, এই যে অরিজিনাল স্টিকার সহ জাপানি হিট পেপার আছে। এখানে দেখেন ইঞ্জিনের পেপার সাথে মিলাবেন, চেক করে নিয়ে যাবেন।
অবশ্যই
তার মানে আপনি ম্যাক্সিমাম 1 লক্ষ কিলোমিটার এখন পর্যন্ত গাড়িটা চালাবেন, তারপর কাজ কামের কথা চিন্তা ভাবনা করবেন।
চিন্তা ভাবনা করবেন, রাইট।
আচ্ছা, কত টাকায় দিবেন এটা বলেন?
এটা দিচ্ছি মাত্র হলো আপনার 20 লাখ, মাত্র
20 লাখ, 20 লাখ 14 মডেল।
14 মডেল।
আচ্ছা, সেক্ষেত্রে আসলে তো আলোচনা করতে পারবে নাকি?
হ্যাঁ, আসলে আলোচনা করতে পারবে। এবং যদি উনি যদি না এসেও আসতে চান তাহলে স্ক্রিনে সে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করেও আপনি কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কনফার্ম করতে পারবেন, বায়না কনফার্ম করতে পারবেন, বা একটু সেল ডিটেলস আমরা দেখাই দিলাম, আর কিছু তো দেখানোর বাকি নেই।
জি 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 ইনশাল্লাহ। না
আচ্ছা, এছাড়া যদি আপনার অন্য গাড়ি খোঁজেন, যেমন এখানে আমি জিপ দেখাবো কয়েকটা আছে, মিৎসুবিশি একটা আউটল্যান্ডার আছে মনে হচ্ছে আপনার, না?
জি, আউট
আউটল্যান্ডার আছে 11 মডেলের গাড়ি। আবার নিশান এক্সট্রেল আছে, এটা কত মডেল?
11 মডেল, 14 রেজিস্ট্রেশন, 11 মডেল।
11 মডেল।
জি,
আবার এখানে কি ভেজেল নাকি?
Vezel
Vezel hybrid non hybrid মিলে মোটামুটি মনে হয় যে 6-7টা আছে।
6-7টা আছে। জি,
আবার নিশান এক্সট্রেলের নিউ শেপ, এটা হচ্ছে 12 মডেল, এটা সানরুফ সহ, এটা চাইলে আপনি এটাও কিনতে পারবেন।
12 মডেল, সানরুফ সহ।
এবং allion যদি চান আপনার allion অ্যাভেলেবেল আছে। এবং আবার যদি আর ফিল্টার আপনারা খোঁজেন, ফিল্টার আছে এখানে আর অনেকগুলা, এটা 15 মডেল আছে।
ফিল্ডার 15 মডেল,
আবার axio ফিল্টার ওইদিকে আছে, এটা কত মডেল এটা ভাই?
ওটা 11 মডেল।
11 মডেল। premio আছে, ওল্ড শেপ 13 মডেল, 14 মডেল।
premio আছে আপনার 7 থেকে শুরু করে 16 পর্যন্ত
হ্যাঁ, ওল্ড শেপ নিউ শেপ 13, 14, 15, 16, আপনার অনেক বাজেটের গাড়ি আছে। তাই আসতে হবে আপনাদেরকে মা বাগিনা কারওয়াল, লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালবা ব্রিজ থেকে সামনে, এবং স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো সময় যোগাযোগ করবেন নাকি?
যোগাযোগ করতে পারবে, রাইট।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।